হ্যালো এভরিওয়ান, আমি সাদিক রহমান prachurja.com থেকে আপনাদের সামনে এসেছি। আজ ৩০শে এপ্রিল ২০২৪। আজকে প্রাইজ বন্ডের ১১৫তম ড্র অনুষ্ঠিত হয়েছে। এই ১১৫তম ড্রতে মোট ৮০টি সিরিজের মধ্যে পুরস্কার ঘোষণা করা হয়েছে। prachurja.com যারা ব্যবহার করেন এবং prachurja.com এর সার্ভিস ব্যবহার করে যারা বিজয়ী হয়েছেন তাদের সবাইকে আমরা SMS এবং ইমেল করে জানিয়ে দিয়েছি এবং কিছু কিছু বিজয়ীকে আমরা ফোন কল করেও আমরা জানিয়ে দিয়েছি। সাধারণত যারা বড় পুরস্কার পায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে সাথে আমি সরাসরি কথা বলি এবং তাদের সাথে আমরা একটা ভিডিও কনভারসেশন করার চেষ্টা করি। আমরা এখন একজনকে ফোন দিব যিনি এই ১১৫তম ড্রতে তৃতীয় পুরস্কার পেয়েছেন। তার সাথে আমরা কথা বলবো। আগে কখনো কথা বলা হয় নাই, এখনই কথা বলবো। তবে তাকে SMS এবং ইমেল এর মধ্যে করা হয়েছে। তো আমরা তার নাম্বারে এখন কথা বলবো। তার নাম গোলাম ওয়ারেস মজুমদার। তিনি এই ১১৫তম ড্রতে তৃতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। তাকে আমরা ডায়াল করছি। হ্যাঁ, তার মোবাইলে রিং হচ্ছে, আমরা জানি না তিনি কল রিসিভ করবেন কিনা। তো কল রিসিভ হলে তার সাথে আমরা আজকে বিজয়ী হওয়ার অনুভূতির কথা জানতে চাইব, তিনি আমাদের SMS পেয়েছেন কিনা এটা জানতে চাইব। prachurja.com এর সার্ভিস নিয়েও তাকে আমরা প্রশ্ন করব, আমাদের সার্ভিস তার কেমন লাগে। এছাড়াও সমসাময়িক আরও কিছু বিষয়েও তার সাথে আমরা কথা বলবো। কিন্তু দুঃখিত, ফোনটি রিসিভ হলো না। প্রবলেমটা হচ্ছে তারা ফোন রিসিভ করে না, এটা হলো একটা প্রবলেম। প্রাইজ বন্ড যারা বিজয়ী হন, আমাদের ফোন থেকে, আমাদের রেজিস্টার্ড ফোন থেকে তাদের কাছে ফোন গেলে অনেকে আবার ফোন রিসিভ করতে চায় না। কেন চায় না জানি না, তবে আমাদের একটা সন্দেহ এই যে তারা হয়তো ভাবেন কি না যে পুরস্কারের কোনো অংশ আমরা চাই কিনা, এইসব বিষয়টা তাদের মাথায় আছে কিনা আমরা ঠিক শিওর না। তো আমরা দেখছি তার সাথে তার ফোনে আমরা ডায়াল করেছি, ফোন এখনো রিসিভ হয় নাই, রিংটোন বাজছে। সরি, এবারও তিনি ফোন ধরলেন না।